মাত্র 10 মিনিটে আমি 30 রিঙ্গিত কিভাবে ইনকাম করলাম এই বিদেশে। 30 রিঙ্গিত মানে বাংলাদেশের টাকায় হচ্ছে আপনার প্রায় 700 থেকে 800 টাকা। আর এই টাকাটা আমি কিভাবে ইনকাম করলাম আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলবো। এখন আমি যাচ্ছি আমাদের এক কাস্টমারের বাসায়, সেখানে গিয়ে আমাকে অল্প একটু কাজ করতে হবে। তো আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। আর এই গাড়িটা যে ইনি চালাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের দোকানের কাস্টমার, আমি যেখানে কাজ করি। তো দেখতে পাচ্ছেন বাইরে যে দৃশ্যটা, সেটা কত সুন্দর, অসাধারণ কিন্তু দেখতে লাগছে। তো আমি ওনার সাথে কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছি আর ওনার সাথে কথা বলতেছি। উনি আমাকে A to Z জিজ্ঞাসা করতেছে আমার ব্যাপারে। আমিও ওনার সাথে সুন্দরভাবে কথা বলতে বলতে যাচ্ছি ওনার বাসার দিকে। তো আমি ফার্স্টে ওনার বাসায় যাই, গিয়ে আমি শুধু বেশি না 10 মিনিট ওনার সাথে আমি কাজ করছি। আমি কিছু একটা বারাঙের প্রবলেম ছিল, সেটা আমি ঠিক করে দিছি, সুন্দরভাবে ফিটিং করে দিছি। উনি আমাকে খুশি হয়ে আমাকে 30 রিঙ্গিত দিছে। আর এই 30 রিঙ্গিত হচ্ছে বাংলাদেশের টাকায় 800 টাকা। আসলে এই বিদেশে বাড়িতে এই প্রবাসে আপনি যে কোনো কাজ যদি করেন, আপনি যদি মনোযোগ সহকারে যদি কোনো একটা কাজ শিখে ফেলেন, আপনি দেখতে পারবেন যে আপনার টাকা ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে। কিন্তু শুধু একটু আপনাকে বুদ্ধি খাটাতে হবে আপনি কিভাবে টাকাটা ইনকাম করবেন। আর দেখতে পাচ্ছেন মালয়েশিয়ায় কিন্তু সচরাচর কিন্তু এরকম জ্যাম থাকে না রাস্তাঘাটে। আর রাস্তাঘাটে যদি বাই চান্স দেখেন যে আপনি এরকম গাড়ি আটকে আছে, সেটা হচ্ছে আপনার সিগন্যালের কারণে, সেটা হচ্ছে আপনার সিগন্যালের কারণে, শুধুমাত্র সিগন্যালের কারণেই রাস্তাঘাটে এরকম জ্যাম থাকে। দেখতে পাচ্ছেন এখন সবুজ বাতি জ্বলছে, এখন গাড়িগুলো চলছে। আর রাস্তার কিন্তু দুধারে কিন্তু মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। পাম বাগানে যে আপনার পাম গাছগুলো আছে সেগুলো, আর অনেক ধরনের গাছগাছালি কিন্তু রাস্তার দু সাইডে আছে, পাহাড় আছে। আমাদের বাংলাদেশে কিন্তু মনে করেন যে এরকম গাছ থাকলে মানুষ কেটে একবারে মরুভূমি করে ফেলবে। আর এর কারণে কিন্তু এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং কি আমাদের সাধারণ যে জনগণ আছে তাদেরকে অনেক বিপদে পড়তে হচ্ছে, সম্মুখীন হতে হচ্ছে। যেমন এখন সৌদি আরব হয়ে গেছে আপনার বাংলাদেশের মতন, আর বাংলাদেশ হয়ে গেছে এখন সৌদি আরবের মতন, মরুভূমিতে রূপান্তরিত হচ্ছে দুটি দেশ। তো যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ আমি পক পক করলাম, কথা বললাম। যারা বিদেশে থাকে তারা প্রচুর পরিমাণে কষ্ট করে, কিন্তু আসলে কষ্টের পর অবশ্যই অবশ্যই আমাদের মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদের জন্য ভালো একটা দিক রেখেছেন। সেজন্য আমরা এই প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলি, প্রচুর পরিমাণে কষ্ট করি। আসলে আমার যে সবসময় যে এরকম ইনকামটা হয় আসলে তা না, এটা আমার মাঝে মাঝে হয়। আর এটা হচ্ছে আমার আউট ইনকাম। আমি যে আজকে টাকাটা পেয়েছি সেটা আমার কাছে খুবই ভালো, কারণ এটা দিয়ে আমার কিছু একটা খরচ চলবে, আমার হাত খরচটা চলবে। আমি যে টাকাটা পেয়েছি আজকে মাত্র 10 মিনিটে আমি 30 রিঙ্গিত ইনকাম করেছি, যা বাংলাদেশের টাকায় 800 টাকা।